বিয়ে করাই কি মহাপাপ হয়ে গিয়েছিল? স্বামীর গুরুত্বপূর্ণ জায়গায় আঘাত করে স্বামী এখন সাত দিন হাসপাতালে। দর্শক শ্রোতা, ধরুন সাপোজ আপনি একজন সমাজের ভালো প্রতিষ্ঠিত একজন মানুষ, আপনি শিক্ষকতা করেন। আপনার হঠাৎ করে আপনার পরিবার আপনার জন্য বিয়ে ঠিক করলো, আপনার অমত আছে, তবুও সবার যেহেতু মত আছে, আপনারা চিন্তা করলেন যে হ্যাঁ আমি তাহলে বিয়েতে মত দিয়ে দেই। আপনি মত দেওয়ার পরে বাসর ঘরে আপনার বউ আপনারে বলল যে তুমি আমার সাথে যাই কিছু করো না কেন, তুমি আমার মন পাবে না, তুমি যাই কিছু করো না কেন। এবং বাসর ঘরে ফেসবুকে সার্চ দিয়া তার বয়ফ্রেন্ডের ছবি দেখাইলো। তখন আপনি কি সিদ্ধান্ত নেবেন? যে বাসর ঘরে কিছু করবেন নাকি কিছু করবেন না, নাকি সেই সিনেমার মতো আপনি তার সময় দিবেন, তার মন পাওয়ার চেষ্টা করবেন? একটু কমেন্ট বক্সে লিখবেন। এরপরে কিছুদিন যাওয়ার পরে তার সেই পুরনো প্রেমিক দেখলেন যে আপনার স্ত্রী তার পুরনো প্রেমিকের সাথে সম্পর্ক বিদ্যমান রাখছে, কথাবার্তা বলতেছে, আপনি শাসন করতেছেন, শাসন শুনতেছে না। এক পর্যায়ে আপনার মোবাইলে চলে আসলো গুরুত্বপূর্ণ সব ছবি, আপনার স্ত্রী আগে যার সাথে প্রেম করেছে তার সাথেকার বিভিন্ন ছবি আপনার কাছে চলে আসলো, এবং যেটা দেখে আপনার স্বভাবতই মাথা গরম হয়ে যাওয়ার কথা। তবুও নিজেকে ট্র্যাগেল দিলেন, আগে অনেক কিছুই ঘটতে পারে। কিন্তু দেখলেন এর পরবর্তী থেকে আপনার বিভিন্ন অনলাইন যে মাধ্যমগুলো আছে সেইগুলাতে কল আসা শুরু করলো, তার সেই প্রেমিক, আগের প্রেমিক কল দিতে লাগলো এবং আপনাকে প্রতিনিয়ত হুমকি দিতে লাগলো যে তুমি ওনারে ওরা ডিভোর্স দিবি, না হলে কিন্তু মানে খবর আছে। মানে আপনি বিয়ে করে মনে হয় যে মহা একটা পাপ করে ফেলেছেন, না পাচ্ছেন স্ত্রীর কাছে ভালোবাসা। আবার এই বিচার যখন আপনি আপনার শ্বশুর শাশুড়িতে শাশুড়িরে দিতেছেন, আপনার কি মনে হয় আপনার শ্বশুর শাশুড়ি জানে না? আপনার শ্বশুর শাশুড়ি সবই জানে, এটা কর্ণপাত করলো না, ব্যাপারটা চুপচাপ তারা চুপসে যাওয়ার চেষ্টা করলো। আপনি মানে পুরো একটা ভালো সেটেল লাইফ আপনার কেমন হয়ে গেল হঠাৎ করে মুহূর্তের মধ্যেই। প্রতিনিয়ত আপনি জাস্ট চিন্তায় থাকেন যে এই ছবিগুলো আমাদের মা বাবা আত্মীয় স্বজনের কাছে না চলে যায়, বা এই তার এই সেই পুরনো প্রেমের সব স্ক্রিনশট সেটা আমার মা বাবা আত্মীয় স্বজনের কাছে না চলে যায়, রাস্তায় বের হতে পারি না, ইয়াং পোলা পাইন কখন আমারে কি করে ফেলে, রাতে ঘর থেকে বাহিরে বের হইতে পারি না, কি একটা আজব ব্যাপার। হঠাৎ করেই আপনার কাছে আরো প্রমাণ চলে আসলো, আপনার স্ত্রীর সাথে আপনার কথা কথা বলতেছেন আপনি এই ব্যাপারে, কথা কাটাকাটি। আরে ভাই বিয়ে করলা কেন তুমি? এইসব মেয়েদেরকে আমি যে কি বলবো ভাই, আগের প্রেম আছে, হয়তোবা সেই ছেলেটা উপযুক্ত না, এই জন্য বাবা মারা মেনে নেয় নাই। এইসব বাবা মাদেরই বা আমি কি বলবো, সকল কিছু প্রমাণ থাকতেও বিয়ে দিয়ে দেয়, সেই মেয়ে এসে সংসার করতে চায় না।
শেষমেশ তো আরো অনেক কিছু ঘটে যায়। তা আপনি শেষমেশ সেই পর্যায়ে আপনার ঝগড়া শুরু হইল এবং ঝগড়ার এক পর্যায়ে আপনি তো ভাই ভালো মানুষ, আপনি তো স্ত্রীর কে আঘাত করবেন না, কিন্তু আপনার স্ত্রী আপনাকে ছাড় দিল না, আপনার গুরুত্বপূর্ণ জায়গায় একটা আঘাত করে দিল, যেটা ছোট্ট একটা আঘাত করলেই আপনি অনেকটা অসুস্থ হয়ে পড়বেন। তাই হয়েছে, আপনি সাত দিন যাবত আজকে হাসপাতালে ভর্তি। আপনি অভিযোগ করেছেন, আপনার কাছে প্রমাণ আছে, তার পাঠানো ছবিগুলো, তার মেসেজ আদান প্রদানের ছবিগুলো। আপনার কি হবে? আপনি দুই মাস আগে জাস্ট বিয়েই তো করছিলেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন। আমরা বলবো, অভিভাবকদেরকে বলবো যে একটু দেখে শুনে বিয়ে শাদী দিবেন এবং ভালো স্ত্রী বা ভালো স্বামী পাওয়ার জন্য আমরা এবাদত করতে পারি, মহান আল্লাহ তাআলার কাছে চাইতে পারি। তিনি চাইলেন সব কিছুই সম্ভব। মানে কি একটা অবস্থা, আপনি হইলে কি করতেন? আপনি বাসর ঘরে যদি জানতে পারতেন আপনার স্ত্রী আপনারা বলতেছে যে আমার প্রেমিক আছে, আমি তাকে খুব ভালোবাসি, তুমি আমার সাথে যাই করো না কেন মন পাইবা না, আপনি কি মনটা চাইবেন নাকি মন চাওয়ার দরকার নাই? আপনি কি করবেন কমেন্ট বক্সে লিখেন। আর আপুমনিদের বলবো, এটা কি উচিত ছিল, এই উচিত হয়েছে এই মেয়েটার? যদিও বা মেয়েটার পরিবারের দাবি আরেক দাবি, একটা শিক্ষক মানুষের বিরুদ্ধে অভিযোগ তুলে দিছে যে আমার মেয়েরে দিয়ে এইসব এইসব করানোর চিন্তা ভাবনা করেছে, যদিও তাদের কাছে কোনো প্রমাণই নাই। খুবই দুঃখজনক ঘটনা।